হ্যাঁ।
সোজা গেলে কিছু দূর আইটে গেলে মহাখালী পাবেন।
হ্যাঁ।
মহাখালী যে ময়মনসিংহ কোনো গাড়ির অভাব নাই এখানে। আমার কথা বুঝছেন?
হ্যাঁ।
এক কাছে যা লাগবো না, আপনার টাকা দিলাম না কেবল।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এনতে সোজা আইটে দিয়ে মহাখালী যাবেন। কি অবস্থা মামা, ভাল লাগে না আটতে?
হ্যাঁ হ্যাঁ।
কই যাইতেছেন? তাই কি করেন?
আমি আসলাম দেশে, আসলাম কাজ করতে, অন্তত আয়া তো কেমিক্যাল।
কাজ কাম পান? উপরে দাঁড়ান, উপরে গাড়ি আসবে।
কাজ করতে আসলাম।
কাজ পান নাই?
না, কাজ তো পাই না। লোক দেওয়া হয়েছে। আমি কইছিলাম ভাই লোকলা হ সাড়ে সাড়ে কামে ভাই সাড়ে সাড়ে পাঁচ কেজি কাম পারি, ওখানে ল্যাবে কাম পারি, কোনো কোনো পাইছে না। মানুষ ঠিক করবে ভাবতেছি দেশ হয়ে যায় তাই গিয়া।
দেশে বাড়ি কোথায়?
মনে
আবার ওদিক যান কে? বলেন না মহাখালী,
মনে মাছটা দেখতাম আপনার ঠিক ঠিক করলাম, ঠিক ঠিক আছে করলাম বলে, সি কাজ করলাম বলে ভাই।
ময়মনসিংহ এদিক না তো, এদিক যাবেন। কি বুঝলাম না কথাটা।
মো রাস্তা কোন? হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
আমি আমি আপনার কই, আমি আপনার কই শোনা, এর দিকে লাগবো না, আমি কি কই শোনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন তো সোজা যাবেন, সোজা গেলে কিছু দূর আইটে গেলে মহাখালী পাবেন।
হ্যাঁ
মহাখালী যে ময়মনসিংহ কোনো গাড়ির অভাব নাই এখানে। আমার কথা বুঝছেন?
হ্যাঁ
এক কাছে যা লাগবো না, আপনার টাকা দিলাম না কেবল।
হ্যাঁ হ্যাঁ
আপনি এনতে সোজা আইটে দিয়ে মহাখালী যাবেন, মহাখালী থেকে আপনি ময়মনসিংহে যে কোনো গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ময়মনসিংহ গাড়িতে করে চুপ করে বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
রাত দুইটা বাজে ওনার সাথে আমার রাস্তায় দেখা। ওনার বাড়ি ময়মনসিংহ। উনি ঈদের একদিন আগে ঢাকা আসছেন রিক্সা চালানোর উদ্দেশ্যে, কিন্তু কোনো রিক্সা পান নাই। উনি রাস্তা দিয়ে ঘুরতেছেন, এই কদিন রাস্তায় ঘুরে ঘুরে কাটাইছেন। যে কয় টাকা নিয়ে আসছিল উনি ঘুরে ঘুরে শেষ করে লাইছে। এখন আমি ওনাকে দেখলাম রাস্তাতে হাইটে হাইটে যাইতেছে, তো ওনার সাথে কথাবার্তা বললাম। উনি এখন বাড়ি চলে যাবে। ওনাকে বাড়ি যাওয়ার জন্য ওনাকে আমি গাড়ি ভাড়ার টাকা দিলাম। ওনার বয়স্ক মা আছে, ওনার ফ্যামিলি আছে, আমরা সবাই ওনার জন্য দোয়া করি উনি যাতে ভবিষ্যতে আয় ইনকাম করতে পারে, ওনার ফ্যামিলিকে দেখে রাখতে পারে ইনশাআল্লাহ।
কাকা যে গরম পড়ছে, তো যে গরম পড়ছে পাঙ্খা তখন ভালো বেচে কিনা হবি? কিরকম দাম বাবা? আশি টাকা পিস। আজকে কিরকম বেচা কিনা হয়েছে?
আমি দেশে থেকে আইছি বুঝলেন।
আজকে দেশের থেকে আসছেন?
মাল লইয়া আইছে তো, আইতে আইতে বিক্রি করছি তিরিশ টাকা।
বাড়ি বাড়ি কোথায় কাকা?
নোয়াখালী।
নোয়াখালী। যে গরম পড়ছে এখন পাংখা ভালোই বেচা কিনা হবে।
আইতে আইতে বেচতে মাঝে আর আছে এডি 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 চলে যায়, এডি আছে।
তাই যাক আল্লাহ ভরসা।
কাল্লে দিন আছি, পরশু আবার চলে যাবো।
কালকের দিন আছেন কি মামা? কেউ খুঁজতেছেন? কেউ খুঁজতেছেন?
না না।
এ তাকাইতে তাকাইতে আইতেছেন তাই কই। রাত বাজে দুইটা, এখন ঘোরাঘুরি করতেছে। ঢাকা শহরে রাতে যে কত ধরনের মানুষ ঘোরে না দেখলে বোঝার কায়দা নাই।